আসসালামু আলাইকুম। আজকে খুব ভোরে হাঁটতে এসে একটা জিনিস দেখলাম, এত সুন্দর বাঁশঝাড় এটা, কিন্তু এই শহরের এত কাছে যে এরকম একটা বাঁশঝাড় আছে কেউ কল্পনাই করতে পারবে না। একেবারে ঘন অরণ্যের মতো। আমি তো এটা দেখেই লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম দেখার জন্য। ভেতরটা প্রচুর পাখি ডাকছে, একেবারে ঘন অরণ্য, খুবই সুন্দর দেখতে। ওটা মনে হয় শিয়াল, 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 ওই যে শিয়াল, শিয়াল, শিয়ালটা আমাদেরকে দেখতেছে, দেখো দেখো।
হ্যাঁ হ্যাঁ, শিয়াল ওটা। শিয়াল। হ্যাঁ হ্যাঁ।
এতটাই ঘন অরণ্য যেখানে একটা শিয়ালও দেখা গেল। খুবই ভালো লাগতেছে। শিয়ালটা ভয়ও পাচ্ছে না আমাদেরকে। খুব গভীর, শুধু বাঁশ গাছ আর বাঁশ গাছ, আর কিছু নাই। কাছেই পাকা রাস্তা, মাত্র 2 মিনিটের পথ।
ওই যে আরো শিয়াল, ওই যে শিয়ালের আড্ডা এখানে, ওই দেখো।
ওই যে শিয়াল,
হ্যাঁ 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 হ্যাঁ।
শিয়ালগুলো আমাদেরকে দেখতেছে, কারণ
অনেক বছর পর শিয়াল দেখলাম, তাই না?
হ্যাঁ ওই যে অনেকগুলো শিয়াল। দিনের বেলাতেই একেবারে অন্ধকার অন্ধকার, কি একটা অবস্থা। পাখি ডাকতেছে প্রচুর এখানে, 4টা 5টা শিয়াল। ক্যামেরা ধরতে এসে।
হ্যাঁ।